হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে এসেছি ভয়ংকর জাদুকর ভয়ংকর গোল পার্ট টু। যদি আপনাদের কাছে এই ভিডিওটা আরো ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে যাবেন। চলো গল্পটা শুরু করা যাক।
হা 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 হা। এমআর মুস্তাক ভূত স্টোরি।
রত্নটি ধ্বংস করার পর রুদ্র ভেবেছিল সব শেষ, কিন্তু বাড়ি ফিরে সে নিজের শরীরে অদ্ভুত কিছু পরিবর্তন অনুভব করে। তার হাতের আঙ্গুল দিয়ে মাঝে মাঝে অদ্ভুত আলো বের হতে শুরু করলো। প্রথমে ভয় পেয়েও ধীরে ধীরে সে বুঝলো রত্নের শক্তির একটি অংশ এখন তার ভিতরে রয়ে গেছে। একদিন রাতে ঘুমের মধ্যে রুদ্র আবারও সেই জাদুকর ভয়ংকর গোলের স্বপ্ন দেখে। তুই হয়তো আমাকে থামিয়েছিস, কিন্তু তুই কখনোই এই শক্তির বোঝা বইতে পারবি না। এই শক্তি তোর জীবন ধ্বংস করে দেবে। রুদ্র ঘুম থেকে উঠে বুঝলো এই শক্তি যতটা আশীর্বাদ ততটাই অভিশাপ। রত্ন ধ্বংস করার পর থেকেই পাহাড়ের নিচে ছোট শহরটিতে অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। রাতের বেলায় মানুষজন নিখোঁজ হয়ে যাচ্ছিল। কেউ কেউ দাবি করলো তার এক ছায়ামূর্তিকে দেখছে যে মন্দিরের দিক থেকে আসছে। রুদ্র বুঝতে পারল ভয়ংকর গোল পুরোপুরি শেষ হয়নি, তার শক্তির কিছু অংশ এখনো বেঁচে আছে এবং সেই শক্তি শহরের মানুষদের ভয়ানক বিপদে ফেলছে। রুদ্র একদিন সন্ধ্যায় একটি চিঠি খুঁজে পায় যেখানে লেখা ছিল, যদি কেউ গোল রত্ন ধ্বংস করে তার শরীরে গোলের শক্তি চলে যাবে, কিন্তু সেই শক্তিকে নিয়ন্ত্রিত করতে না পারলে সে নিজেই ধ্বংস গোলে পরিণত হবে। রুদ্র অসুস্থ হয়ে পড়ে, যে অনুভব করে তার ভিতরে অদ্ভুত রাগ এবং ধ্বংসশূন্য প্রকৃতি তৈরি হচ্ছে। রুদ্র ঠিক করলো ওই শক্তি তার জীবন নষ্ট করতে দেবে না। সে তার বাবার ডায়েরি এবং শহরের পুরনো গোলের ইতিহাস নিয়ে গবেষণা শুরু করলো। সে জানতে পারলো গোলের শক্তিকে নিয়ন্ত্রিত করতে হলে তাকে মন্দিরের নিচের গোপন কক্ষে যেতে হবে। মন্দিরে ফিরে গেল রুদ্র সেই গোপন কক্ষে প্রবেশ করলো। সেখানে সে একটি বিশাল গোল চিত্রের ভেতর ঢুকে গেল। সেখানে মন্দিরে ফিরে গেল রুদ্র সেই গোপন কক্ষে প্রবেশ করলো। সেখানে একটি বিশাল গোল চক্রের ভেতর দাঁড়িয়ে প্রার্থনা শুরু করলো। প্রার্থনার সময় ভয়ানক গোলের আত্মা বারবার হাজির হলো এবং তার শক্তি ফিরিয়ে নেওয়ার চেষ্টা করলো। রুদ্র এবং গোলের আত্মার মধ্যে এক ভৌতিক যুদ্ধ শুরু হলো। পুরো মন্দির কেঁপে উঠলো। রুদ্র নিজের ইচ্ছা শক্তি দিয়ে গোলের শক্তিকে তার শরীর থেকে বের করে দিল। সেই শক্তি চক্রের মধ্যে ধ্বংস হয়ে গেল। যুদ্ধ শেষে রুদ্র ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু শান্তি ফিরে আসে। শহরে অভিশাপ শেষ হয়। রুদ্র বুঝতে পারে শক্তি যতই বড় হোক তার সঠিক ব্যবহারই গুরুত্বপূর্ণ। এই নিয়ে আমাদের গল্প শেষ হয় জাদুকর গোল। যদি ভিডিওটা ভালো লাগে এবং গল্পটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে আমাদের যে ভিডিওটা আপলোড করবো আপনারা নিয়মিত পেয়ে যাবেন। এবং আমরা ভিডিও আপলোড করি তিন দিন পর পর রাত বাজে নটা।